দোস্ত, আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয়, এটা আল্লাহর আদেশ, সরাসরি আল্লাহর হুকুম এটা। ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। আল্লাহ তাআলা বলছে, আমার কোরআন যখন পড়া হয় তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো। লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছেন তাহলে অবশ্যই তোমাদেরকে রহমত বর্ষণ করা হবে। মানে কি? মানে তাফসীরের মধ্যে আছে, মানে আল্লাহ তাআলা তার কথার উপর তোমাদেরকে আল্লাহ নিজে আমল করার তৌফিক দিবেন। তাহলে বোঝা গেল কেউ যদি আল্লাহর কথা মনোযোগ দিয়ে শোনে এবং চুপ থাকে, এই আন্তরিকতার কারণে আল্লাহ তাকে আল্লাহর হুকুম মানার তৌফিক দিবেন। এটা তো জরুরি ভাই। স্বাভাবিকভাবে প্রধান বক্তা, বিশেষ বক্তা আর অল্প বক্তা, সামান্য বক্তা, মারাত্মক বক্তা, ভয়ঙ্কর বক্তা, যাই বলি আমরা, সব মিলাইয়া আল্লাহর কথা তো বরাবর, আখেরাতের কথা তো বরাবর। প্রধান বক্তা বললেও নামাজ পাঁচ ওয়াক্ত, জোহরের পরের বক্তা বললেও নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
যেটা হারাম তো হারাম, যেটা হালাল এটা হালাল। এখানে নতুন করে কারো বিধান, নিজের কিছু মতামত বলার অধিকার নাই। এই জন্য এই সমস্ত দুনিয়াবি হুলস্থুল, জনপ্রিয়তা, হই হুল্লোড়, এটা একদমই ধোকা। আমাকে যদি 1 কোটি মানুষও চিনে, আমার কবর আযাব মাফ করে, তাহলে আমি এই জনপ্রিয়তা দিয়ে কি করব?
না,
আমি তো ইলেকশনের প্রার্থী না যে সবার ভোট দরকার। আমাকে যদি 10 কোটি মানুষও চিনে, আপনাদের কারো কবর আযাব মাফ, তাহলে আপনাদের লাভ কি? চিল্লায় লাভ?